আজকে আমি সুন্নাহ ভিত্তিক কয়েকটি দোয়া কবুলের কথা বলবো, যেগুলো অনুসরণ করলে দ্রুত দোয়া কবুল হবে ইনশাল্লাহ। দ্রুত দোয়া কবুল হওয়ার জন্য একজন ব্যক্তি কি কি করতে পারেন? অনেকেই না জেনে শুনে বিদাতি অনেক আমল করেন, যেগুলো অনেক হুজুররা বলে থাকে, বাট সেগুলো হাদিস কুরআন বা সহি হাদিসেও থাকে না। হুজুররা তাদের মন গড়া মতো বলে দেয় যে এই আমলটা এতবার করুন, সেই আমলটা ততবার করুন, এই আয়াতটা এতবার তেলাওয়াত করুন, সেই সূরাটা ততবার পড়ুন, তাহলে খুব দ্রুত তাড়াতাড়ি দোয়া কবুল হয়ে যাবে। তাই আপনাদেরকে বলে থাকি, যত ভালো আমলই হোক না কেন, সেটা যদি কুরআন বা হাদিসে না থাকে তাহলে সেটা প্রত্যাখ্যানযোগ্য, সেটা কখনোই গ্রহণ করা যাবে না বা সেটা কখনোই আমল করা যাবে না। সেটা দ্বারা যদি কাজ হয় তারপরেও আমল করা যাবে না। কারণ আমাদের ইসলাম ধর্মে যে বিষয়গুলো আছে সেটা কখন কোথায় কিভাবে করতে হবে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছেন। যেই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি সেটা যদি আপনি আমল করেন তাহলে আপনি বিদাত করবেন এবং আপনি গুনাহগার হবেন। আর যে ব্যক্তি বিদাত করবে সে কখনোই জান্নাতে যাবে না। এখন আপনি বলতে পারেন কাজ তো হয়, হ্যাঁ কাজ হয়, কাজ তো জাদুতে হয়, কুফরিতে হয়, এর জন্য কি আপনি জাদু কুফরি করবেন? সেটাতেও তো কাজ হয়, কিন্তু আপনি সেটা কখনোই করবেন না, কারণ সেটা হচ্ছে কুফরি। ঠিক তেমনইভাবে বেদাতে আমলে কাজ হতে পারে, কিন্তু আপনাকে সেটা করা যাবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আমাদেরকে করতে বলেননি। ইসলামের মধ্যে যে জিনিসটা নেই সেটা যত ভালোই হোক না কেন সেটা আমল করা যাবে না, সেটা প্রত্যাখ্যানযোগ্য। তাই কোনো কোনো হুজুরের পাল্লায় পড়ে যে এটা অতবার পড়ুন, সেটা ততবার পড়ুন, এটা পড়লে দোয়া কবুল হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, এটা কখনোই করবেন না। তো চলুন সেই আমলের কথাগুলো বলি, যে আমলগুলো করলে আপনার দোয়া কবুল হবে ইনশাল্লাহ। আর এগুলো খুবই পাওয়ারফুল আমল, আর এগুলো আমল করলে অবশ্যই অবশ্যই কাজ হবে। ১ নম্বর ইস্তেগফার পড়া, ২ নম্বর তাহাজ্জুদের সালাত আদায় করা, ৩ নম্বর দুরূদ শরীফ পড়া, ৪ নম্বর দোয়া ইউনুস পড়া, ৫ নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। দোয়া কবুল হওয়ার জন্য এর থেকে পাওয়ারফুল আমল আর কোথাও নেই। যদি কেউ বলে তাহলে সে মিথ্যা বলবে। ইস্তেগফার, তাহাজ্জুদের নামাজ, দুরূদ শরীফ, দোয়া ইউনুস, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আমলগুলো করুন, এগুলোই আপনার দোয়া কবুলের জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ। বিদাতে আমল করে দুনিয়া ও আখেরাত হারাতে যাবেন না, যদিও সেগুলা কাজ হয়। দুনিয়াতে হয়তোবা আপনার সমস্যাগুলো সমাধান হয়ে গেল, কিন্তু আখেরাতে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করবেন।